হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর আজ তোমাদের সাথে আরেকটি ছোট্ট একটি ভিডিও শেয়ার করব জামাই ষষ্ঠী। ষষ্ঠীর দিন বাড়িতে গিয়েছিলাম, ভেবেছিলাম একটু তাড়াতাড়ি যাব, কিন্তু সেই যেতে যেতে দেরি হয়ে যায়। আমরা যেহেতু একটু দেরি করে গিয়েছিলাম, তাই যাওয়ার সাথে সাথে মা কিছুক্ষণ বাদেই ষষ্ঠীটা দিয়ে নিল।
ধান প্লেটটা দূরে হয়ে গেছে।
তুমি আবার বসে
মোটা ওই অনেক বটের পাতাটাতে আছে যে, সবই তো লাগে।
একটু বেশি হয়ে গেছে।
ভিজায় দাও মাথাটা।
সত্যি সত্যি ভিজে গেছে।
হ্যাঁ, ওই তো জল পড়তেছে।
একটা জিনিস না স্নান হয়ে গেল আর।
কি?
মাঝে আবার এই পাখাগুলো সে বেরোচ্ছে, এই পাখাগুলা আর লাল কাপড় লাগানো।
হ্যাঁ হ্যাঁ, লাল কাপড় লাগানো, আঁকানো, কত রকম ডিজাইন করা।
আঁকানো কত কিছু বের হয়েছে। এবার
এমনি এখন সে যে বেরোচ্ছে পাখার মধ্যে আঁকানো কয়দিন থেকে।
দুই দুই তিন প্যাচ নিয়ে তারপরে একটু প্যাঁচাবো নাকি? এক প্যাচ করে দিলে প্যাঁচে মাথাটাও খুলে নি নাকি?
আরে একবারে বানায় নিয়ে পড়ায় দাও।
হ্যাঁ, না না, বলছে বানায় নিয়ে পরে।
তুমি এটা মাঝখানে কতটা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তুমি একটা আঙুল দিয়ে রাখো, দুনিয়া সুতা পরে রাখছে হাতের মধ্যে।
এটা তো এখনই ধরলাম। হ্যাঁ,
ওই সুতাটাকে না তো আগে দাও, ষষ্ঠীর সুতাটাকে সামনে।
থাক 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 থাক। হুম, হয়ে যাবে,
হুম।
একটু মোটা না হলে ভালো লাগে না দেখতে।
হয়ে যাবে। গোটাটা ঢাইলেন, গোটাটা নষ্ট করলে
না না, গোটাটা আবার ভালো লাগবে না। একবার দেখে নাও মাঝখানে আঙুল ঢোকা ঠিক আছে নাকি।
ঠিকই আছে।
একসাথে করে নাও, ব্যাস তাহলে আটকে দাও।
হ্যাঁ, ঠিক আছে।
তো হয়ে গেছে, আবার আটকে দাও, হয়ে গেছে।
কাইটে দাও আগে, কাইটে নাও, তারপরে উঠানো দাও।
ওই যে কেচি, এই যে এই যে
সামনেটা দিও।
এই বসে বাইরে
হুম
হাতটাকে তুমি ইসে করো, এরকম করো,
হুম আচ্ছা, এই এগুলো কাটে দেবো তো।
ওই পিয়া, ওই পিয়া, পিয়া, ওই পিয়া,
কিছুটা দাঁড় নেই,
সামনের দিকে আসতে বলো।
শুকনোটা।
হুম,
হয়ে গেছে।
না এবার
মিষ্টিটা খাই নিচ্ছি দেখো।
লিচু খাইতে হবে, মিষ্টি খাইতে হবে, সব তো
হ্যাঁ, সবই
হ্যাঁ লিচু,
খাইতে হবে।
খাইতে হয়।
না লিচু টিচু খাবো না, মিষ্টিটা খাবো।
এইটাই গোটাটা উঠে ধরো।
কিন্তু গুডলি হাওয়া খাচ্ছে।
কোনটা? না না, এটা দিও না, এটা দিও না, এটা দাও, এটা দাও, এটা দাও।
এ লাড্ডু দিই, ধরো তো।
না, এটা দাও।
গোটাটাই ওটুকুনটা তোমার আরামসে গোটা মুখে ঢুকবে।
না, গোটাটা ঢুকাই দাও।
দাও।
দেখছো ঢুকছে?
এটা কি? এটা
ওটা কাঁঠাল
ওরে বাবা,
কাঁঠাল আসলে ষষ্ঠী দিন একটু মুখে দিতে
কাঁটার
হ্যাঁ, খাইতে
হয়।
একটু মুখে দিতে হয়,
লাগে, খাইতে লাগে, খাও খাও খাও।
হ্যাঁ, এই ওইটাই প্রসাদ।
ওটা পূজার প্রসাদ,
জ্যৈষ্ঠী মাসে ষষ্ঠীর সময় কাঁঠালটা মুখে দিতে হয়,
একটু ছোঁয়াও মুখে।
হ্যাঁ, আম খাই, কেমন আমটা টক মিষ্টি।
একটুখানি ছোঁয়া লাগাও।
না মিষ্টি হবে, আম্মুর দেখছেন কি সুন্দর কালার।
যেটা আনছি ওইটাই
না না এগুলো বাড়ির। আরে হাত দিয়ে উঠাও, চামচ দিয়ে কি আর আম ওঠে? হ্যাঁ
মিষ্টি
আছে।
লিচুটা খাও।
আর দোকানে আর দিকে না খাওয়া।
এবার দই, দই
এই যে মাঝখান দিয়ে।
ইরাম মাঝখান দিয়ে গেল।
সব কাটে কেটে ওই যে কলা আছে, ইসে আছে, খাও আস্তে আস্তে। ওই ওই যে ওর গেঞ্জিটা
তোমার গিফট।
গিফট
এবার পাঞ্জাবি আর নিয়ে গেঞ্জি
না, ঠিকই আছে, ঠিকই আছে। দাও, এটা দাও।
আমাকে একটু স্নান করাই দাও।
গুডলি স্নান হচ্ছে।
হ্যালো, কষ্ট করে একটু শুকাইছি।
ওই যে মা দেখ সব সুতা বানায় নিচ্ছে।
বেশি মোটা হবে দেখ।
দুই ব্যাচ করে দাও। হ্যাঁ ওরে বাপরে, একটা একটা দিয়ে কাইটে দাও না, নয়তো এত মোটা।
দিব এটা একদম
তিন প্যাচ হয়েছে।
হ্যাঁ,
লেগে
একটা কিছু মনে তো পরে খুলে যায়।
দুইটা একটু টাইট হয়েছে।
বাহ, এবার গুডলিকে গোটা গোটা মিষ্টি ঢোকাও মুখে।
হুম।
না তোকে খাবো না, সব হলে একসাথে খাওয়াবো।
কাকে? আমি খাবোই না মিষ্টি। ছানার জিলাপি খাবি? দিব?
না না, আমার রসগোল্লা খাইতে দাও ব্যাস।
তাহলে কোনটা খাবি? শুধু রসগোল্লা? আর
রসগোল্লাটা একদম পঞ্চের মতন রে।
আর ওই যে তোর ওই প্রিয় মিষ্টিটা,
হুম।
লাড্ডু? তাহলে তুই লিচুটা খা, দইটা খা।
আর কিছু হবে না, হয়েছে তো।
দইটা খা না, ওই যে তোর জিজু খাচ্ছে দইটা খায়নি।
আমি খাবো না, আমার ইচ্ছা হচ্ছে রেখে দেবে।
ও তোকে হবে
হাওয়াই দেয় নাই। ইয়ে রাম, আগেই খাওয়া টাওয়া সব হয়ে গেল, হাওয়াই দেয় নাই। ঠিক আছে,
আর পিয়া বস, পিয়াকে আগে বেশি করে দাও।
মুখটা কেমন ভ্যাচকায় রাখছিস কেন? জামাই ষষ্ঠী নিতে আসিস, আবার ভয় পাচ্ছিস নাকি?
হয়েছে। হুম, জল
জল।
জল দিচ্ছে। হ্যাঁ,
ও জল কিছু হবে না। তোমার যে সরু হাত, এইটা তো বড় বড়।
এই তো জামাই ষষ্ঠী, নয়তো আর কি ষষ্ঠী করবি? জামাই ষষ্ঠী করলে তো সুতা বানতেই হবে।
এগুলো ঠাকুরের সুতো নামন হলুদটা।
হুম হুম। তাই তো মোটা হয়ে যাচ্ছে।
কাটো আগে।
যে হাত একটুখানি সরু, হাতটা সুতা কাটে
ধরো।
দাঁড়া, কি জিনিস?
দি।
এইটা এইটা এইটা।
তুমি তো আরে
মিষ্টি খাওয়ার জন্যই আসছি।
ও তো মিষ্টি খাওয়ার জন্যই আসছিস?
হ্যাঁ, এই যে সুতাটা বাঁধলে তারপরে মিষ্টিটা খাওয়া যাবে।
ও, মেন হচ্ছে মিষ্টি উদ্দেশ্য।
হুম,
ও এখন মিষ্টি খায় তো।
ও, কেন তুই না কোথায়?
আগে থেকেই না ভালোবাসি মিষ্টি।
তুই নাকি মিষ্টি, তুই তো আগে মিষ্টি খাইতিস না।
আমি আমি অনেক দিন থেকে আমি অনেক দিন থেকে মিষ্টি মিষ্টি খাইতেছি।
না, তুই মিষ্টি খাইতিস না আগে, তোকে দিতাম, তুই বলতিস না আমি খাবো না। এখন আবার মিষ্টিও খাইস?
রসগোল্লা খাই তো,
রসগোল্লা শুধু?
রসগোল্লা রসগোল্লা হলো কালাকানের থেকে তাও ভালোবাসি।
দে কেচিটা দে। হুম, দে কেচিটা দে।
হুম হুম।
দেখছিস আমাদের কি সুন্দর পাখা, তোদের আছে এরকম পাখা?
দেখ,
দেখ।
আমাদের আজকে মা সবকিছু পরিষ্কার চকচক। আজকে আমার বড় মামা আসবে এমনিতেও।
হ্যাঁ। ও।
তাহলে বললি যখন আর বড় মামা আসবে তখন আমরা যাব।
বড় মামা
বেশি করে হাওয়া দাও, পাখাটা তো গরম।
হুম হুম। আগে মিষ্টি খাবা না?
কোন মিষ্টিটা খাবি?
কোন মিষ্টিটা খাবা এবার বলো।
ও, ও রসগোল্লা খাবে।
রসগোল্লা খাবো,
নে খা, যেটা যেটা ইচ্ছা খা,
দুইটাই খাবো।
খা খা।
দুটাই খাইনি না।
তোর জন্য সবগুলাই তো।
দেখি একবারে গোটা ঢোকে নাকি, দেখি তো, দেখি তো একবারে দে মুখটা উঁচা করে দেখতে পাইলাম না তো। এ রাম কি হইলো? এ রাম দেখ দেখ, আমাদেরকে তো দেখাবি, এমন করে দেখাই খাইতে লাগে যে দেখো আমি খাইতে পারি গোটাটা। হুম, দেখ মুখটা। দাঁড়া ওইটা দেখবো আবার, হ্যাঁ ওইটা শেষ হলে আমাদের আমাদেরকে দেখায় দেখাই খাবি মুখ উঁচা করে। হ্যাঁ হুম ঢুকা, গোটাটা ঢুকা, ঢুকবে, এটা তো অর্ধেক আছে, ঢুকা।
গোটা দিতে হবে না।
এ হইলো না বাট।
আরে লাস্টে এমনিতেও মাঝ মধ্যে জল দিচ্ছিস।
এই জলটা ঠান্ডা জল, এটা দিলে তোর মাথা আরো ঠান্ডা থাকবে।
এক এক করে মা সবাইকেই ষষ্ঠী দিয়ে দিল। তারপর দুপুর হয়ে গেছে, এখন এই যে খাওয়া দাবার পালা। জামাই এই যে বসে গেছে খেতে।